আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো তোমরা দেখো বোর্ডের মধ্যে আমি একটি অঙ্ক যে লিখেছি, এটা হলো অষ্টম শ্রেণীর দুই দশমিক একের তিন নম্বর অঙ্কটি। তো চলো আমরা আজকে এই অঙ্কটি সমাধান করি। তাহলে এখানে দেয়া আছে যে দেখো তিরিশ টাকা দশটি দরে এবং পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা আবার তিরিশ টাকা বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে তাহলে দেখো তিরিশ টাকায় দশটি দরে, এই কথাটার অর্থ কি? অর্থাৎ তিরিশ টাকায় দশটি কলা পাওয়া যাবে, অর্থাৎ দশটি কলার দাম হলো তিরিশ টাকা, এই কথাটার অর্থ বোঝা। আবার কিছু সংখ্যক কলা পনেরোটি দরে বিক্রি করলো, অর্থাৎ তিরিশ টাকা পনেরোটি কলা বিক্রি করলে, ওকে। তাহলে আমরা লিখতে পারি তিরিশটি কলার দাম কত, প্রথমে তিরিশ টাকা, এভাবে বের করতে পারি। তাহলে সমাধান, তাহলে লিখতে পারি দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, সুতরাং একটি কলার ক্রয় মূল্য হবে তিরিশ টাকা, কত হবে? তিন টাকা। ওকে, তাহলে আমরা দশটি দরে কলার ক্রয় মূল্য পেয়েছি কত? তিন টাকা। একটি কলার ক্রয় মূল্য পেয়েছি কত? তিন টাকা। এখন আসো আবার আবার কিছু কলা তো পনেরোটি দরে বিক্রি করে, তাহলে পনেরোটি কলার দাম কত হবে? পনেরোটি কলার দাম ক্রয় মূল্য কত? তিরিশ টাকা। তাহলে সুতরাং একটি কলার ক্রয় মূল্য কত হবে? তিরিশ বাই কত হবে? পনেরো টাকা, সমান ইকুয়াল কত হবে? দুই টাকা। ঠিক আছে, তাহলে একটি কলার ক্রয় মূল্য দুই টাকা, আর এখান থেকে পাইছি একটি কলার ক্রয় মূল্য কত পেয়েছি? তিন টাকা। তাহলে মোট কত হবে? তাহলে সুতরাং লিখতে পারি এক, এখানে একটি কলা যোগ এখানে এক, এতটি কলার ক্রয় মূল্য কত হবে? ইকুয়াল টু তিন যোগ পাঁচ দুই, এত টাকা ইকুয়াল টু কত হবে? পাঁচ টাকা। তাহলে পাঁচ টাকা হলো। তাহলে এখানে কয়টি কলা? এখানে এভাবে না লিখে বা দিয়ে লিখি আমি, বা দুইটি। তাহলে এক যোগ এক বা দুইটি কলার ক্রয় মূল্য কত হবে? পাঁচ টাকা। তিন যোগ দুই, এই যে তিন, আর এখানে একটি কলার ক্রয় মূল্য তিন টাকা ছিল, এখানে একটি কলার ক্রয় মূল্য, মোট দুইটি কলার ক্রয় মূল্য তিন যোগ দুই পাঁচ টাকা। তাহলে আমরা লিখতে পারি একটি কলার ক্রয় মূল্য হবে পাঁচ ভাগের দুই টাকা।
এগুলো আমরা ক্রয় মূল্য পেয়েছি। কয়টি কলার ক্রয় মূল্য পেয়েছি? একটি কলার ক্রয় মূল্য পেয়েছি। তাহলে এখান থেকে আমরা একটি কলার বিক্রয় মূল্য বের করব। এই যে সবগুলো লাস্টের যে অপশনটা আছে তিরিশ টাকা বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাহলে এখান থেকে আমরা বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমরা ক্রয় মূল্য পেয়েছি, তাহলে বিক্রয় মূল্য, তো তোমরা সকলে মনে রাখবা বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে লাভ হবে, আর বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে কি হবে? ক্ষতি হবে। তাহলে দেখো এখন আমি ওই কলাটার বিক্রয় মূল্য বের করবো। এখানে কি বিক্রয় করছে বলছে, এই যে বিক্রয় করলে, তাহলে এখান থেকে আমি কি বের করব? বিক্রয় মূল্য বের করব। তাহলে দেখো তাহলে বারোটি কলার ক্রয় মূল্য কত? তিরিশ টাকা। তাহলে বারোটি কলা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তিরিশ টাকা। তাহলে সুতরাং একটি কলার বিক্রয় মূল্য তিরিশ বাই কত হবে? বারো টাকা। তাহলে কত হচ্ছে? যদি পাঁচ দিয়ে দিই তাহলে পাঁচ ছয়, ছয় দিয়ে দিলে কত হবে? পাঁচ ছয় তিরিশ, ছয় দিয়ে দিলে হবে দুই, তাহলে কত হবে? পাঁচ ভাগের দুই টাকা। তাহলে এখানে একটি কলার ক্রয় মূল্য কত পেয়েছি? পাঁচ, দুই ভাগের পাঁচ। এখানে একটি কলার বিক্রয় মূল্য কত পেয়েছি? দুই ভাগের পাঁচ। তাহলে দেখো যেহেতু ক্রয় ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, তাহলে লাভ হলো না লসও হলো না, অর্থাৎ লাভ ক্ষতি কোনোটাই হবে না। এখন আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি যে তুমি একটা কলম কিনেছ পাঁচ টাকা দিয়ে, এই কলমটি অন্যজনের কাছে আবার পাঁচ টাকায় বিক্রি করেছ, তাহলে কি তোমার কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয় নাই। অর্থাৎ তুমি যত টাকা দা কিনেছ, অর্থাৎ ক্রয় মূল্য যত, তত টাকাটা বিক্রয় করছো, অর্থাৎ বিক্রয় মূল্য ততই। তাহলে এখান থেকে লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। অর্থাৎ এখানে আমরা তাহলে কি বলে দিতে পারি? এখানে লাভ বা যেহেতু বিক্রয় মূল্য, যেহেতু কথাটা লিখে দিবে এইভাবে, যেহেতু বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কোনো কিছুই হবে না।